যে আমায় চেনে আমি তাকেই চিনেছি যে আমায় ভুলে যায় আমি তার ভুল গোপন সিন্ধুকে খুব যত্নে তুলে রাখি পুকুরের মরা ঝাঁঝি হাতে নিয়ে বলি মনে আছে জলের সংসার মনে আছে যে আমায় চেনে আমি তাকেই চিনেছি যে আমাই বলেছিল একলা না আমি তার একাকিত্ব অরণ্যে খুঁজেছি যে আমায় বলেছিল ত্যাগ নিয়ে বানিয়েছি শ্লোক যে বলেছিল পশুকে মেরো না আমার পশুত্ব তাকে দিয়েছে পাহারা দিন গেছে দিন যায়। যমজ চিন্তায় যে আমায় চেনে আমি তাকেই চিনেছি